আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি গাইস। শুভ সকাল সকলকে। আজকে একটু সকাল সকাল রাইডে বের হওয়া পড়ছে, কারণ অনেক দিন ধরে ভাবছি রাইড করব করব করব, করা হয় না, কারণ রাজশাহীর ঠান্ডার বিষয়ে সবাই জানেন হয়তো রাজশাহীতে ঠান্ডা কেমন পড়ে। সো এই ঠান্ডার জন্য করা হয়ই না রাইড। আর আপাতত আমার শিডিউল একটু বিজি চলছে, এর জন্য আরও বেশি রাইড করা হয় না, এই জন্য একটু প্যারা। তারপরেও প্যারা নাই, প্যারার ভিতরেও রাইডটা তো কন্টিনিউ করতে হবে, তাই না? সো যাই হোক গাইস, আশা করি আপনাদের ভিডিওটা বেশ ভালোই লাগবে। আসলে বহুদিন পর রাইড, আর আশা করি বাম দিক দিয়ে চলে যায়, ডান দিক দিয়ে, তাহলে বেশ ভালো লাগবে। ও ভাই, যে রাশ রাইড করে আসছে ভাই, না কুয়াশা তো ভালোই আছে, কুয়াশাটা অত বেশি নাই, বাট ঠান্ডাটা অনেক বেশি, ঠান্ডাটা অনেক বেশি লাগছে। সো প্যারা নাই, জ্যাকেট ট্যাকেট পইরাই বের হয়েছি। আর রাস্তাঘাট আজকে বেশ ফাঁকাই, কারণ শুক্রবার বইলে কথা গায়ে, শুক্রবার হলে পুরাই ঘুরতে মন চায় আর কি। সো বিজি লাইফে আর কি এরকমই হয় ভাই। বহুদিন পর রাইডও ভাই, সকাল সকাল ঝামেলা করছে, সকাল সকাল ঝামেলা করছে গাইস। এই যে এইগুলো অটো রিক্সার জন্য দেখলেনই তো, মানে ও তখন একটা হুন্ডার সাথে গন্ডগোল লাগে, এখনও লাগছিলই আর কি, বাট বেঁচে গেল। ও চাচা, চাচা একটু মাথা গরমই আছে চাচা, দেখে যা বোঝা গেল আসলে, মানে কি করার আর কি। চাচা একটু মাথা গরম করে বাইক রাইড করছে, আসলে গরম করে বাইক রাইড করাটা ঠিক না, বাইকটা আসলে ঠান্ডা মাথায় রাইড করাটাই উত্তম। সো যাই হোক, চাচা একটু টেম্পটেড আছে সকাল সকাল, কারণ রিক্সাওয়ালা তারে খাইয়ে দিছে, এর জন্য চাচা একটু টেম্পটেড আছে। বাট আমি তো চাপে পড়ে গেলাম, এখন তো চাচাকে বেরোতে হবে, তারপর আমি বেরোতে পারবো, এছাড়া তো পারবো না। এই অটো রিক্সা নিয়ে যা বলছিলাম আর কি, অটো রিক্সাওয়ালারা খুব ঝামেলা করছে, এর জন্য অ্যাক্সিডেন্টও বেশি হচ্ছে। কিরে ভাই, চিপাই পড়ে গেলাম তো। থেকে বের হওয়ার নিনজা টেকনিক।
চিপা থেকে বেরিয়ে গেলাম, নাহলে ওখানে দাঁড়িয়ে থাকলে দাঁড়িয়ে থাকতে হতো আমাদের। সো চিপা থেকে বের হওয়ার নিনজা টেকনিক গাইস, ভাই রে ভাই। সো সকালে একটু ফিলটা নিতে বের হলাম, কারণ সকালে এখন বহু ঠান্ডা থাকছে, তারপরেও বের হওয়া, কারণ সকালের এই রোডে ভিউটা ভিডিওটা ভালোই সুন্দর আসে। আমি চাচা তো এখনই লড়িয়ে দিয়েছিল পুরা, প্যারা নাই। সকালে ভিউটা বেশ সুন্দর আসে, ভালো লাগে রাইডটা করতে, মানে এনজয় এনজয়। কিন্তু এইখানে আবার রিস্কও আছে, কারণ কেউ দেখে শুনে রাইডটা করে না। তো এটা একটু সাবধানতার সাথে রাইডটা করা উচিত, কারণ সবাই নিজ মানে ফাঁকা রাস্তা পাইলে আর কি যেভাবে যাওয়া আসা করে ওভাবে যাওয়া আসা করে, সে একটু সাবধানে। বাট ঠান্ডাটা কড়া, পুরা রোদ বাড়ালেও পুরা কড়া ঠান্ডা ফিল করতে পারছি। মানে হাতে গ্লাস নাই, গ্লাসটা পরে আসতে ভুলে গেছি, গ্লাস পরে আসলে কিন্তু বাসায় আবার মনে করতাম আমি ট্যুরে ট্যুরে যাচ্ছি হয়তো বা, কারণ অনেক দিন পর সকালে বের হচ্ছি, আর সকালে বের হওয়া মানে মনে করবে ট্যুরে বের হওয়া, কারণ অনেক দিন তো আমি ট্যুরে নাই। সো আমি ট্যুরে বেরোবো না, কারণ আমার কোনো প্ল্যানই নাই ট্যুরে, এই বছরে তো নাই, সামনে বছরে দেখা যাক কিছু একটা হয় নাকি। বাট আমার বেশিরভাগ ট্যুর অজান্তেই হয়, জানতে হয় না। সো এটাই একটু আমার বেশিরভাগ ট্যুর অজান্তেই হয় না, আর বলে টলে কোনো ট্যুর হয় না। সো দেখা যাক গাইস, আর আমরা এখন একটা পিক করি, দেন আবার আপনাদের সাথে বাইরে কোথাও দেখা হচ্ছে। এখন পিক, আর এখন আমরা আছি স্টেশনের পিছে। সো এদিকে যে অবস্থা, আসলে শুক্রবার, শুক্রবার হলে একটু মাংস খাওয়ার ট্রেন্ডটা একটু বেড়ে যায়, সবাই গরুর মাংস খাইতে চায়, আসলে মুসলিম মানে গরুর মাংস। সো বেড়া নাই ওটা, আসলে আমার ভিডিও ইন্ডিয়ার অনেক মানুষও দেখে। সো যাই হোক, বিষয় না, বিষয়টা হচ্ছে পিক করা ডান, এখন শুধু রাইড দিতে হবে বহুদিন পর। আর আমার সবচেয়ে বেশি ফেভারেট হলো যখন আমি রাইডে বেরোই তখন আমি বেশিরভাগ এই রাস্তাটাকেই প্রেফার করি। এই রাস্তাটা অনেক সুন্দর, বাট এখন আপাতত কন্ডিশনটা খুবই খারাপ রাস্তাটার, মানে ভেঙে চুরে একাকার অবস্থা দেখতেই পাচ্ছেন, মানে কোনো কিছু ঠিক ঠিকানা নাই রাস্তাটার। বাট কয়েকদিনের ভিতরে এটা অনেক বেশি সুন্দর হয়ে যাবে রাস্তাটা, তখন আরও দেখতে বেশি ভালো লাগবে। তখন ফ্লাইওভার হয়ে যাবে তো একটা চত্বরের মতো, তখন উঠতে উঠতে যাবো জাস্ট গাইস, তখন তো আরও বেশি ফেভারিট হয়ে যাবে। বাট কয়েক বছর টাইম লাগবে, সব কিছুরই একটা টাইম আছে।
সো টাইমের মধ্যে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যাক। সো গাইস, ভিউগুলো কেমন লাগছে একটু কমেন্টে প্লিজ জানিয়েন, কারণ অনেক কষ্ট করে ভিডিওটা করা লাগছে ঠান্ডার ভিতরে, ঠান্ডার ভিতরে ঠান্ডার ভিতরে ভিডিওটা করা লাগছে গাইস। যদি ভালো লাগে so please like comment and share দিয়ে দিয়েন। আর এত লোক লোক দিচ্ছে ভাই, কি বলার, কিছু বলার নাই। সকাল সকাল রাইড করছি গাইস, সকাল সকাল রাইডে লোক তো পাবোই আশা করা যায়, তাই না? ম্যান, টান কি টান কি ভাই, ও ভাই বহুদিন পর ভাই, বহুদিন পর, ও ম্যান, ও হো উষ্টা গাইছি আর কি। সো প্যারা নাই গাইস, স্লো স্লো যেতে হবে। ওটা আসলে এমনি আর কি, মানে দেখানোর মতো। আসলে আজকে সব জায়গায় বাজার আর সব জায়গায় মাংস বিক্রি হচ্ছে। দেখেন এই যে দেখেন গরুটাকে ফেলা হবে এখন, একটু কিছুক্ষণ দাঁড়ালে দেখতে পারতাম হয়তো বা গরুটাকে ফেলা, বাট এই যে বললাম আমার ভিডিও আসলে অনেক ইন্ডিয়ানরাও দেখে, সো আমি চাই না কারো সেন্টিমেন্টে বাধা পড়ুক। সো যাই হোক, আমরা এখন ফিল রাস্তায় গাইস, আমরা এখন মেঘের ভিতরে গাইস। সো <laughs> গাইস একটু এক্সাইটেড গাইস, বহুদিন পর তো এর জন্য আর কি। সো প্যারা নাই, সামনে বিশিক, রাজশাহী বিশিক। আর আমার ভয়েসটা কেমন আসছে আমি সঠিক জানি না, মাইকের কন্ডিশন মানে কোনো কিছুই আমি সেট করি নাই, জাস্ট চিল বেরিয়ে পড়ছি, ঘুম ভাঙছে আর বেরিয়ে পড়ছি পাঁচ মিনিটে, কারণ আজকে আমার বেরোনোর কোনো টার্গেট ছিল না, ইন্টেনশনও ছিল না। তো যখন বেরিয়ে পড়ছি তখন রাইড করা যাক ভাই, সাবধানে রাইড করতে হবে। রাস্তা টোটালি ফাঁকা। ও ভাই কি লাগছে ভাই, এই রাস্তা ফাঁকাতে অ্যাক্সিডেন্ট একটু বেশি হয়। এই যে দেখেন অটোটা ডানে ঢুকাই নিল, ইন্ডিকেটার মেন্ডিকেটার তো কিছুই নাই, এগুলা খুবই রেয়ার এখানে। তো প্যারা নাই গাইস, ঠান্ডা লাগে গাইস ভাই, পুরা ঠান্ডা ভাই। চাচা তো মনে শুকিয়ে যাচ্ছে, আমরাও মনে শুকিয়ে যাচ্ছি, কারণ খরচা বলে কথা।
খরচা বলে কথা গাইস, খরচা বলে কথা guys. Please like comment and শেয়ারটা দিয়ে দিন ভাল লাগলে ভিডিওটা। নওদাপাড়া চলে আসলাম টেনে, বুঝতেই পারলাম না কখন টেনে টেনে নওদাপাড়া চলে আসলাম। রাস্তাঘাটগুলো বেশ ফাঁকা, রাইড করতে মজাই লাগে ভাই ফাঁকা থাকলে ভাই। এর জন্য এখন বেরোয়া। কোথায় পিকনিকে যাচ্ছে মনে হয়। আচ্ছা চারটা বাস নে ভাই, না এক দুই তিন চার পাঁচটা বাসলে বহুত খরচা ভাই, বহুত খরচা। এটা যত সম্ভব মনে হয় কোচিনের, কোচিনেরই এত মানুষ হবে, তাছাড়া হবে না। এই যে দেখতে পাচ্ছেন মানুষ আসছে, সো এইগুলো কোচিনেরই বেশি হয়, কারণ কোচিনের ছেলেপেলেরা একটু ফুং ফাং পছন্দ করে গাইস, ফুং ফাং পছন্দ করে। ওহো আম চত্বর, এক টেনে আম চত্বর। সো গাইস ভিডিওটা এখানে এন্ড করে দিই, আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে গাইস আপনাদের সাথে কোনো রাস্তায়। তখনকার পর্যন্ত আল্লাহ হাফেজ গাইস, আল্লাহ হাফেজ।